ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে স্থির তড়িৎ অর্থাৎ স্ট্যাটিক ইলেকট্রিসিটি অধ্যায়ের উপর। তো এই অধ্যায়ের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে তড়িৎ ফ্লাক্স বা ইলেকট্রিক ফ্লাক্স জিনিসটা কি। তাহলে এই তড়িৎ ফ্লাক্স বা ইলেকট্রিক ফ্লাক্সের উপরে আজকে আমাদের ক্লাসটা হবে। তাহলে চলো শুরু করা যাক। তো ফার্স্টে দেখো আমাদের তড়িৎ ফ্লাক্সের ডিফিনেশনটা আসলে কি, তড়িৎ ফ্লাক্স জিনিসটা আসলে কি। দেখো, কোনো তলের ক্ষেত্রফল এবং তলের উপর লম্বভাবে অবস্থিত তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের উপাংশের গুণফলকে তড়িৎ ফ্লাক্স বলে। তো এটাই হচ্ছে তড়িৎ ফ্লাক্সের ডিফিনেশন। তাহলে একটু আমরা বোঝার চেষ্টা করি, চলো দেখো। তাহলে আমরা ধরে নিলাম এটা একটা তল, আমরা এটা একটা তল বিবেচনা করে নিলাম। তো এই তলের উপর ক্ষুদ্র একটা তল ভেক্টর, ধরো এই তলের উপর ক্ষুদ্র একটা তল ভেক্টর, এটা হচ্ছে ডিএস আমরা বিবেচনা করে নিলাম। এই তল ভেক্টরের উপর ঠিক লম্বালম্বিভাবে আমাদের ইন্টেন্সিটি অফ ইলেকট্রিক ফিল্ড কাজ করতেছে। তাহলে আমাদের তড়িৎ ফ্লাক্স কি হবে একটু লক্ষ্য করো। ডিফিনেশনে বলা হয়েছিল কোনো তলের ক্ষেত্রফল, অর্থাৎ এই যে ক্ষুদ্র তল, এই তলের ক্ষেত্রফলটা আমরা ডিএস বিবেচনা করে নিয়েছি, তলের ক্ষেত্রফল এবং তলের উপর লম্বভাবে অবস্থিত তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের উপাংশ। দেখো তলের উপর লম্বভাবে অবস্থিত তড়িৎ ক্ষেত্রকে আমরা কিন্তু ই দ্বারা প্রকাশ করছি। তাহলে তড়িৎ ফ্লাক্স হবে, তড়িৎ ফ্লাক্সকে ফাই দ্বারা প্রকাশ করা হয়, তাহলে হবে ফাই সমান আমাদের এই ই ইন্টু ডিএস, এইটা। কারণ তড়িৎ ক্ষেত্র এবং ওই তলের গুণফলকে কিন্তু আমরা বলবো হচ্ছে তড়িৎ ফ্লাক্স। অর্থাৎ তড়িৎ ফ্লাক্সটা হচ্ছে কোন একটা তলের ক্ষেত্রফল। তো দেখো আমরা এই ডিএস দ্বারা একটা ক্ষুদ্র তল বিবেচনা করছি, এই তলের ক্ষেত্রফলটা হচ্ছে ডিএস। এই তলের উপর লম্বভাবে আমাদের কাজ করতেছে হচ্ছে ইন্টেন্সিটি অফ ইলেকট্রিক ফিল্ড, যেটাকে আমরা ই দ্বারা প্রকাশ করছি। তাহলে এই ই এবং ডিএস এই দুইটার গুণফলকে কিন্তু আমরা বলবো হচ্ছে তড়িৎ ফ্লাক্স। আর তড়িৎ ফ্লাক্সকে ফাই দ্বারা প্রকাশ করা হয়, এই কারণে ফাই সমান ই ইন্টু ডিএস। তা আমার মনে হয় এখন সংজ্ঞাটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। তো এখন লক্ষ্য করো, আমরা কিন্তু জানি যে দুইটা ভেক্টরের ডট গুণফল করলে, দেখো আমরা ভেক্টর চ্যাপ্টারে পড়েছি যে A dot B equal to AB cos theta. তাহলে দেখো দুইটা ভেক্টরের ডট গুণফল করলে কিন্তু আমাদের cos theta হয়। তাহলে দেখো এখানে যদি আমরা ই ডট ডিএস লিখি, তাহলে এই দুইটার গুণফল করলে কিন্তু আমরা এখানে পাবো ই ডিএস দিয়ে cos theta, এইটা। তো এখন কথা হচ্ছে যে দেখো আমাদের এখন কিন্তু এই তলের উপর কিন্তু লম্বালম্বি ভাবে আমাদের ডিএস কিন্তু কাজ করতেছে। তাহলে এখন আমরা বলতে পারি এই তল ভেক্টর ডিএস এবং তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য এদের মধ্যবর্তী কোণ কিন্তু 0 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে দেখো আমরা ই ডিএস দিয়ে এখানে cos যদি 0 ডিগ্রি বসাই তাহলে আমরা জানি cos 0 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো ই ডিএস। তাহলে দেখো তড়িৎ ফ্লাক্স ফাই সমান ইডিএস। তাহলে এইটা হচ্ছে আমাদের ম্যাথ ফর্মুলা। এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা ম্যাথ প্রবলেম সলিউশন করতে পারবো, যেখানে ই হচ্ছে ইন্টেন্সিটি অফ ইলেকট্রিক ফিল্ড এবং ডিএস হচ্ছে তলের ক্ষেত্রফল। তো এখন কথা হচ্ছে যে এই সূত্রটা যখন আমরা অ্যাপ্লাই করব, যখন এদের মধ্যবর্তী কোনো কোণ দেওয়া থাকবে না, অর্থাৎ কোণ যখন 0 ডিগ্রি হবে তখন কিন্তু সূত্র হবে এটা। কিন্তু যদি কোণের মান 0 ডিগ্রি অপেক্ষায় বড় হয় তখন কিন্তু আমাদের ফর্মুলাটা হবে, একটু লক্ষ্য করো, তখন আমাদের ফর্মুলাটা হবে ফাই সমান ই ডিএস cos theta. এই সূত্রটা কখন অ্যাপ্লাই করব? যখন আমাদের থিটার মানটা 0 ডিগ্রি অপেক্ষায় বড় হবে, তখন কিন্তু আমাদের cos থিটাটা থেকেই যাবে। তো এই দুইটা সূত্র দিয়ে আমরা মূলত তড়িৎ ফ্লাক্স ফাই বের করতে পারি। তো আমার মনে হয় তড়িৎ ফ্লাক্সটা বুঝতে পেরেছো। এখন আমরা তড়িৎ ফ্লাক্সের এককটা দেখব কিভাবে একক বের করে। তাহলে লক্ষ্য করো আমরা কিছু সময় আগে দেখে আসলাম যে আমাদের তড়িৎ ফ্লাক্স হচ্ছে ফাই, আর এই ফাই ইকুয়াল টু হচ্ছে ই ডিএস। এখন ই হচ্ছে ইন্টেন্সিটি অফ ইলেকট্রিক ফিল্ড, আর তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের একক আমরা কিন্তু জানি নিউটন পার কুলম, আর এই ডিএসটা হচ্ছে ক্ষেত্রফল বোঝাচ্ছে, তাহলে ক্ষেত্রফলের একক কিন্তু আমরা জানি মিটার স্কয়ার। তাহলে এখান থেকে লক্ষ্য করো newton metre square per coulomb. Actually এইটাই হচ্ছে আমাদের তড়িৎ ফ্লাক্সের একক বা ইউনিট। আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো কিভাবে একক বের করে, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। লক্ষ্য করো আমরা তড়িৎ ফ্লাক্স রিলেটেড একটা অঙ্ক দেখে আসি। ধরো এটা আমাদের একটা তল, এই তলের উপর ক্ষুদ্র তল হচ্ছে এটা, এই তল ভেক্টরটা ধরো এটা হচ্ছে তল ভেক্টর, এটা হচ্ছে ডিএস, আর এটার আমরা মান দিয়ে দিলাম ধরো ডিএস সমান 5 মিটার স্কয়ার, এটা দেওয়া আছে। এখন তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যটা এই তলের উপর, ধরো আমরা যদি এখন বিবেচনা করি তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যটা এই তলের উপর ঠিক এদিকে কাজ করতেছে, খেয়াল করো এদিকে এদিকে কাজ করতেছে, এবং এটার মান আমরা দিয়ে দিলাম ধরো 10 নিউটন পার কুলম। এখন এই থিটা সমান আমরা দিয়ে দিলাম 60 ডিগ্রি। এখন তোমাকে এখান থেকে প্রশ্ন করলাম যে ফাই এর মান বের করো, অর্থাৎ তড়িৎ ফ্লাক্স কত। এখন কথা হচ্ছে আমরা কিন্তু জানি, দেখো আমরা কিন্তু তড়িৎ ফ্লাক্সের ডিফিনেশন থেকে জানি যে কোনো তলের ক্ষেত্রফল এবং তলের উপর লম্বভাবে যতটুকু উপাংশ কাজ করবে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য, তাদের গুণফলকে কিন্তু তড়িৎ ফ্লাক্স বলা হয়। তো এখন কথা হচ্ছে দেখো আমরা কিন্তু জানি ফাই সমান E ds cos theta, এই সূত্র অ্যাপ্লাই করব। তো এখন কথা হচ্ছে যে দেখো ইর ভ্যালু কিন্তু দেওয়া আছে 10, ডিএস এর ভ্যালু দেওয়া আছে 5, বসিয়ে দিব। এখন আমাদের এখানে প্রশ্ন হচ্ছে cos কত ডিগ্রি বসাবো, cos কে 60 ডিগ্রি বসাবো না? তুমি যদি এখানে cos থিটার মান 60 ডিগ্রি বসাও তাহলে কিন্তু অঙ্কটা হবে না, কারণ আমরা ডিফিনেশনে জানি তলের ক্ষেত্রফল এবং তলের লম্ব বরাবর। এখন এই তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের আমরা যদি বলি, দেখো এর উপাংশ মানে এই তল বরাবর, এই ই এর উপাংশ তল বরাবর এটা কিন্তু কাজ করতেছে। এখন এই বরাবর কতটুকু কাজ করতেছে সেটা কিন্তু আমাদেরকে বিবেচনা করতে হবে। তো এটা আমরা কিন্তু খুব সহজেই বিবেচনা করতে পারি। তুমি একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে যে তাহলে এক্ষেত্রে আমরা কিন্তু থিটার মান বিবেচনা করতে পারি। দেখো এই পুরো যদি 90 ডিগ্রি হয়, 90 ডিগ্রি থেকে 60 ডিগ্রি বাদ দিলে এই থিটার মান এখান থেকে কিন্তু আমরা পেতে পারি, আর এক্ষেত্রে এই থিটার মানটা আসবে হচ্ছে 30 ডিগ্রি। তাহলে তুমি যদি এখানে 30 ডিগ্রি বসাও, cos 30 degree দিয়ে হিসাব করলে যা আসবে সেটা হবে ফ্লাক্স ফাই এর মান, আর এককটা হবে newton metre square per coulomb. এটা বসাই দিলে কিন্তু তুমি অঙ্কটা করতে পারবা, অর্থাৎ এই অ্যাঙ্গেলটা দিয়ে কিন্তু ম্যাথ করা যাবে না। তুমি যদি আরেকভাবে চিন্তা করো তাও করতে পারো, সেটা হচ্ছে কি, দেখো আরেকটা ভাবেও করতে পারবা তুমি এখানে কিন্তু আরেকটা ভাবেও করতে পারবা, সেটা কিভাবে দেখো, দেখো এটা হচ্ছে আমাদের একটা তল আর এর উপরে ক্ষুদ্র তল ডিএস, এই ডিএস এর মান দেওয়া ছিল 5 মিটার স্কয়ার, আর এই তলের দেখো এখান থেকে এই বরাবর দেখো আমাদের এখান থেকে এটার সাথে ঠিক এই জায়গা থিটা অ্যাঙ্গেল, থিটা সমান 60 ডিগ্রি ছিল ই। এখন তুমি দেখো যদি আমরা ভেক্টর কিন্তু ভেক্টর জানি, এখন তুমি যদি এটাকে দেখো এটা কিন্তু দেখো আমি বলতে পারি যে আমাদের এই বরাবর কিন্তু এক্স অক্ষ থাকে, দেখো তাহলে এটা কিন্তু এক্স অক্ষের সাথে থিটা কোণ তৈরি করে, তাহলে এটা হচ্ছে এক্স অক্ষ, তাহলে এটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এখন কথা হচ্ছে এই ইটা কিন্তু আমাদের এক্স অক্ষের সাথে থিটা কোণ তৈরি করছে, কিন্তু ওয়াই অক্ষের সাথে কোনো কোণ তৈরি কিন্তু করে নাই। এখন আমরা বলতে পারি যে ভেক্টরের কিন্তু একটা ভেক্টরকে যখন আমরা দুইটা উপাংশে ভাগ করি যার সাথে কোণ তৈরি করে না, অর্থাৎ এই এক্স অক্ষ বরাবর যে উপাংশটা নিই সেটা হয় আমাদের x is equal to, এ দেখো এইটা কিন্তু আমরা লব্ধি আর ভেক্টর ধরলে পরে সেক্ষেত্রে x is equal to E, এখানে কিন্তু হবে cos theta, কারণ ভূমির সাথে কোণটা তৈরি করছে, আর y অক্ষ বরাবর কিন্তু থাকবে e sin theta. এখন কথা হচ্ছে দেখো আমাদের কিন্তু লাগবে যে তোমার ওই তলের লম্ব বরাবর, তাহলে আমি বলতে পারি তলের লম্ব বরাবর বলতে বোঝায় এই ই sin theta 2, কারণ এই তলের এই ই তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যে তলের লম্ব বরাবর কিন্তু কাজ করবে ই sin theta. তাহলে এখন আমরা যদি বলি তাহলে সেক্ষেত্রে কিন্তু ফ্লাক্স ফাই সমান তুমি যদি লেখো EDS, এখানে কিন্তু তোমাকে লিখতে হবে সাইন থিটা। অর্থাৎ তুমি যদি 30 মানে 60 ডিগ্রি কোণ ইউজ করো তাহলে কিন্তু তোমাকে সাইন থিটা লিখতে হবে। সাইন থিটা লিখলে তুমি 60 ডিগ্রি কোণ দিয়েও ম্যাথটা কিন্তু করতে পারবা। অর্থাৎ 60 ডিগ্রি কোণ ইউজ করলে তোমাকে সাইন থিটা লিখতে হবে, তাহলে কিন্তু অঙ্কের অ্যান্সার কিন্তু আগেরটার মতো সেম আসবে। আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। লক্ষ্য।